ধরলাম আমি
এটা কত নাম্বার? দুই নাম্বার।
দুই নাম্বার মাছ।
হুম।
মাছটা খায় ফেলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটি Fishing ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি মাছ ধরতে। হঠাৎ করে প্ল্যান করা হলো যে আজকে মাছ ধরতে যাব। সে যাওয়ার মধ্যেই আমরা রওনা মানে রওনা দিয়ে দিয়েছি। যেতে যেতে ভাবলাম যে দুপুরে লাঞ্চ খাইনি, পিৎজা কিনে নিয়েছিলাম, ওটা খেতে খেতে আমরা যাচ্ছি।
কি
হ্যাঁ, খালামণি কি করো তুমি?
পিজা খাই, মাছ ধরতে যাইতেছি, প্রতি মধ্যে রাস্তার মধ্যেই খায় নি পিজা। এই দেখো দেশ গাছের কাঁচামরিচ আর হলো এই যে পিজা, উড়ি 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 বম না মুরাদ, এটার নাম কি জানি একটা। যাই হোক আমরা খাই, দেখা যাক কত মাছ ধরতে পারি।
আমরা যখন মাছ ধরতে রওনা দিয়েছিলাম তখন ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আস্তে আস্তে ওয়েদারটা এত খারাপ হয়ে গিয়েছে, চিন্তা করিনি যে আজকে ওয়েদারটা এত খারাপ হবে। যাই হোক, যখন চলে আসছে ব্যাক করিনি আমরা,
কি অবস্থা?
কি রে বৃষ্টিতে ভিজা অবস্থা খারাপ
যা হয় ভাবলাম যে যেই দেখি তো আসছে ঠিক আছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মাঝেই আমরা বড়শিগুলি ফিক্সড করে অলরেডি মাছের জন্য ফেলে দিয়েছে মুরাদ। আমি পাঁচও বসে গিয়েছিলাম, আমার ভাইগিনা আমাদের সাথে গিয়েছিল আজকে। ও আজকে মাছ ধরলো আমেরিকাতে ফার্স্ট টাইম, খুব এনজয় করছিল ও। দেখুন কি বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি।
এই বৃষ্টির দিনে।
এই যে এখন আমি লক করলাম, লক করে এটা কথা
আজকে অনেকগুলো পার্চ ধরলাম, আমি প্রায় চোদ্দোটার মতো ধরেছি, আর আমার ভাইগনাও ধরেছে দশটা।
মারো।
আমি আর ও মাছ ধরার কম্পিটিশন করেছিলাম যে কে কতটা ধরতে পারে। আর মুরাদ পার্চ ধরেছে, আবার কার্পও ধরেছে। আমরা আবার কার্প ধরতে পারি না, এটার মধ্যে অনেক ঢং ঠাং করতে হয়, এক কথা যেটা বলে।
হ্যাঁ,
সেজন্য আসলে এই মাছগুলি আমরা ট্রাই করি না। আর আমরা ছোট মাছ ধরতেই বেশি ভাল লাগে, কারণ পটপট করে উঠে যায় মাছগুলো। যাই হোক, বৃষ্টির দিনে একটু বিরক্ত লাগছিল মাছ ধরতে, তারপরেও খুব ভাল লাগছে, কারণ মাছ যখন উঠে তখন আসলে অন্য কোনো কিছু দিকে আসলে খেয়াল করা যায় না। খুব এনজয় করছিলাম আমরা এই বৃষ্টির মধ্যেও। অনেকক্ষণ ছিলাম, চার পাঁচ ঘন্টা ছিলাম আমরা মাছ এখানে।
পাইলা না? আবার মারো, ছুটে নাই তো একটাও।
ধরলাম আমি
এটা কত নাম্বার? দুই নাম্বার।
দুই নাম্বার মাছ।
হুম।
মাছটা খায় ফেলে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো তোমার সাথে পুরো মাছের মিল আছে।
হ্যাঁ, অন্যতে খুব মজা পাইতো না?
হ্যাঁ মজা তো পাইবই, জায়গাটা সুন্দর তো।
এই যে এসেছে মাছ এসেছে, এই দেখো, এইটা হচ্ছে আমার পাঁচ নাম্বার।
তোমার চার নাম্বার, ও পাঁচ নাম্বার।
এ পাঁচ নাম্বার, এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার মাছ। দেখছো ঠোঁটের মধ্যে কেমনে এই ঢিলা মারলাম, ঢিলা মারছে।
হুম,
ওরে তোকে আমি বিট করে ফেললাম,
ধন্যবাদ।
তুই আমার সাথে উইনে হইলি না।
ওই যে পিছে আছে তোমার।
তবে আজকে একটা জিনিস ভুল করে ফেলেছে মুরাদ। আমরা আসার সময় মাছ উঠানোর যে নেটটা, ওই নেটটা ভুলে গিয়েছিল আনতে। নিয়েছিল বাট গাড়িতে উঠাতে ভুলে গেছে, পড়ে আছে পার্কিং লটে, ভাবছে যে উঠিয়েছিল। যাই হোক, ওটার জন্য আসলে আমাদের একটা মাছ আজকে ছুটে গেছে। এর আগেও আমাদের
ও ছোট ছোট টান দাও, টান দাও, উপরে উঠে ফেলো।
না, এটা উপরে উঠে ছিঁড়ে দেবো গা।
মুরা তুমি তারে উঠায় এটা টান দিলে উঠা আসছে,
নিপু, যখন উঠানোর ডিসিশন নিবা একবারে টাইনা নিয়ে আসবা, নিচে যাতে পাথরে না লাগে। ক্যাঁচা এটা ক্যাঁচা আনলে নিচে পাথর আছে, পাথরে লাগবে।
আসছে।
টান দিয়া পানির উপরে দিয়া বাসায় নিয়ে আসবা। ঘন ঘন
অনেক বৃষ্টি হচ্ছে, যা বলার মতো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপরও মাছ উঠতেছে দেখে আর উঠে আসতেছি না আমরা, বা যাচ্ছি না। আমাদের টার্গেট চার পাঁচ ঘন্টা থেকে তারপর চলে আসবো। ভাগনাটা মাছ ধরা এত মজা পাইছে, ও বৃষ্টির মধ্যে রেইনকোট পরে মাছ ধরতেছে, উঠতেছে না।
ফার্স্ট মাছ ধরা হইলো,
হ্যাঁ, করার আগে নিয়ে আসবা।
এই ফার্স্ট ও ধরলো, আমেরিকার অভিজ্ঞতা। কি হইলো, কেমন লাগতেছে প্রথম মাছ ধরা?
তাড়াতাড়ি চলে যাবে তো।
যাওয়ার ফেনাওয়ার ভিতরেই এই প্রথম কার্পটা ধরা হলো। খুব একটা বড় না, মিডিয়াম সাইজের থেকে একটু ছোট। যাক, এই হচ্ছে আজকে আমাদের মাছ ধরা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।